ব্রিটিশ স্থাপত্য শিল্পের এক অনন্য নিদর্শন হয়ে দাঁড়িয়ে আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে অবস্থিত কার্জন হল। অপরূপ সৌন্দর্যমণ্ডিত এই ভবনটির সঙ্গে জড়িয়ে আছে দীর্ঘ একশো ষোলো বছরের ইতিহাস। এই অঞ্চলের বহু ঐতিহাসিক ঘটনার সাক্ষী এই স্থাপত্য শিল্পকে নিয়ে রিপোর্ট করেছেন আতিক হাসান। ক্যামেরায় ছিলেন সুদেব কুমার বিশ্বাস। ইউরোপ ও মোগল স্থাপত্য রীতির অপূর্ব সংমিশ্রণে নির্মিত দ্বিতল এই কার্জন হল ভবনকে ঢাকার অন্যতম স্থাপত্য নিদর্শন হিসেবে বিবেচনা করা হয়, কারণ এতে রয়েছে মোগল কাঠামো আর আধুনিক স্থাপত্যবিদ্যার অপরূপ নিদর্শন। সাতচল্লিশের দেশভাগ, বায়ান্নর ভাষা আন্দোলন, ঊনসত্তরের গণ অভ্যুত্থান এবং একাত্তরের মহান মুক্তিযুদ্ধ সহ এদেশের প্রতিটি আন্দোলন সংগ্রামের সাক্ষী এ ভবনের বহির্পৃষ্ঠে কালচে লাল রঙের ইট ব্যবহার করা হয়েছে। আধুনিক স্থাপত্যবিদ্যা এবং মোগল কাঠামোর সমন্বয়ে তৈরি করা হয়েছে এর খিলান ও গম্বুজগুলো। লাল রঙা কারুকার্যময় এই ভবনের অভ্যন্তরে রয়েছে বিশাল একটি কেন্দ্রীয় হল। হলের সামনে রয়েছে একটি সুন্দর বাগান। চমৎকার একটি রাস্তা পশ্চিম থেকে পূর্বে চলে গেছে বাগানের ভেতর দিয়ে। ভবনের পেছনের দিকে রয়েছে একটি বিশাল পুকুর, রয়েছে শেরে বাংলা ফজলুল হক হলের মূল আবাসিক ভবন। ইতিহাস থেকে জানা যায়, উনিশশো চার সালের ফেব্রুয়ারিতে পূর্ব বাংলা সফর করেন লর্ড কার্জন। ঢাকা তখন বাংলার রাজধানী নয়, আয়তনেও খুব বেশি বড় ছিল না এটি। তখন বুড়িগঙ্গার পাড় থেকে ফুলবাড়িয়া পর্যন্তই ছিল ঢাকার বিস্তৃতি। তৎকালীন গভর্নর জেনারেল লর্ড কার্জন উনিশশো চার সালের চোদ্দ ফেব্রুয়ারি এই ভবনটির ভিত্তিপ্রস্তর স্থাপন করেন এবং তারই নামানুসারে এই ভবনের নাম হয় কার্জন হল, যার নির্মাণ কাজ শেষ হয় উনিশশো আট সালে। উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ হলে ঢাকা হয়ে যায় পূর্ববঙ্গ ও আসামের রাজধানী। কার্জন হল তখন ব্যবহার হতো প্রাদেশিক রাজধানীর দপ্তর হিসেবে। উর্দুকে একমাত্র রাষ্ট্রভাষা করার বিরুদ্ধে প্রথম প্রকাশ্য প্রতিবাদ উচ্চারিত হয় এই ঐতিহাসিক কার্জন হল ভবন থেকেই।
উনিশশো এগারো সালে বঙ্গভঙ্গ রদ হওয়ার পরে কার্জন হল ঢাকা কলেজ ভবন হিসেবে ব্যবহৃত হয়। উনিশশো একুশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হওয়ার পর এই ভবনটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞান ভবন হিসেবে ব্যবহৃত হতে থাকে। বর্তমানে কার্জন হল ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞান ও জীববিজ্ঞান অনুষদের পাঠদানে ব্যবহার করা হচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঐতিহাসিক এই ভবনটি দেখতে রাজধানীসহ দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসেন শিক্ষার্থী, গবেষক, শিল্পী, সাহিত্যিক সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। মন্ত্রমুগ্ধের মতো অবলোকন করেন ভবনের অপরূপ সৌন্দর্য।